নিজ দেশে এবং বহির্বিশ্বের বিভিন্ন দেশে বলা যায় এক ধরনের অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছেন।
বাংলাদেশের রাজনীতিতে আজকে সবচেয়ে বড় একটা মেরুকরণ হয়েছে দীর্ঘ 8 মাস পরে।
এদিকে আজ হঠাৎ দেশের পরিস্থিতি উত্তাল হয়ে যায়। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে সবাই। সার্জিস হাসনাত তোপের মুখে, সেনাপ্রধানের পদক্ষেপে ক্ষমতার পালাবদল হয়েছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
কোনো সংস্কার করার মতো যোগ্যতা এই সরকারের নাই। এই সরকার 7 মাস যাবত কোনো ধরনের কোনো সংস্কার করে নাই। সংস্কারের নামে এক ধরনের একটা ঠাট্টা মশকরা চলছে। আমরা এই ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ হতে আরম্ভ করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা মাঠে নামব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীতে বেড়েছে চাঁদাবাজি ও লুটপাট।
প্রকৃত পক্ষের শিক্ষিত কাকে বলে? একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সার্জিস আলম।
আবার ওনারা এমন কথা বলে কি যে আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই, ওরা ঠিক আছে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরো উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান।
গতকাল রাতকে সিলেটে 150 থেকে 200 বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর।
বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রস্তাবে সায় দেয়নি। এর ফলে কি কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কি অনিশ্চিত হয়ে পড়ল?
বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না।
এদিকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না। আজকে যেই সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে, রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগের রাঘব বোয়ালরা পলাতক, শেখ হাসিনা পলাতক, মামলা হচ্ছে, অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে, যদিও এগুলো নিয়ে কাউন্টার হবে, প্রটেস্ট হবে। একটা অস্থির অবস্থা, সরকারের ডেভিল হান্ট অপারেশন চলছে, যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে, নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে, তলে তলে অনেক কিছু করছে, এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছেন। এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের কলিজাটা কয় হাত ভাই? আমার কাছে মনে হয় যে শোধরাবে না।
এখন দেখেন ঘটনা কি, যেই ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন দেখছেন, প্রিপারেশন নিচ্ছেন, ভাই সেই আশায় পানি মনে হয় না আসবেন। কেন? এরকম হলে রশিটা আরো শক্ত হয়ে যাবে। সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপের সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মাইরেই ফেলছে। ঘটনার প্রেক্ষাপট কি? যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী। রাত 10টায়, গতকালকে রাত 10টায় নগরীর শাহী ঈদগাহ ভ্যালি সিটি আবাসিক এলাকা সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। নিহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন। তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায়। বিধান দাদার গ্রুপ সিলেটে খুবই বড় একটা গ্রুপ ছিল। জানা যায় হত্যাকাণ্ডের 2 ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটাতো সামহাউ। আচ্ছা, এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরিকাঘাত করে আপনার তার সাথে সতীর্থরা। এই সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী হিসাবেই কেউ কেউ বলছেন কমেন্টে, আবার কেউ কেউ বলছেন না দুর্বৃত্ত, কেউ কেউ বলছেন তারই বন্ধু বান্ধব, এর বাইরে অন্য কেউ না। এখন এই যদি অবস্থা হয়, এমনি অটো মামলা খাচ্ছিল। এবার আসেন বিএনপির সময় এরকম কিছু ঘটনা হইতো, কমিটি নিয়ে কোন দল লাগে তারা তৎকালীন প্রেক্ষাপটে মারামারি করতো, একজন আরেকজনের মার্ডারও করতো, আবার আপনার কি বলো যে মামলা দিত। যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত, তখন আবার বিএনপি বিএনপির মামলা দিত। এখন এই যে ছাত্রলীগের যে কোনো একজন নেতারে আরেকজন নেতা মাইরা ফেললো, মামলা কার বিরুদ্ধে হবে? ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে। বিধানের এ গ্রুপ বিধানের বি গ্রুপের মামলা দিবে। তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোনো দলের লাগবে না, নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে বোঝো নাই। ক্ষমতায় থাকতো অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে, এই পাংখা পুঙ্খা ভাইঙ্গা ফেলবে, ভাঙছে না।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ, এর আগে হতে পারে কিন্তু এরপরে যাতে নির্বাচন না যায়। গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েই নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি এবার কি করবে। বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই, বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই।
এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে? এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো। ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্সন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে কি কি আলাপ হয়েছে সেইগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে। নির্বাচনের পয়েন্টে ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে, যেটা এক ধরনের সংশয় তৈরি করছে। ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়া না হয়, তিনি যা বলবেন সেটাই সর্বশেষ। এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি। ইনফ্যাক্ট বিএনপিকেও ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, এই জায়গায় সরেনি। তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন, সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি 5 বছর মানে ক্ষমতায় থেকে যেতে হবে, সরকার নির্বাচিত, এই ধরনের আলাপ সামনে আনেন, সেটা কনফিউশন তৈরি করবেই। বিএনপিকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি, তাতে আসলে এটা চলবে না। আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকা ঢঙেও দেবেন না, যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন থাকবে, এইরকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে, সেই প্রেক্ষাপটে বলছি। যাই হোক, প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে? বিএনপি একেবারেই সন্তুষ্ট না। এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে, যদি পরেও হয়? জুন মাস হচ্ছে সর্বশেষ সময়, জুন মাস তীব্র গরমের সময়। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয়, এটার কারণ আছে। শীতকালে বৃষ্টি হয় না, গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না। তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায়, মানুষের স্ট্যামিনা থাকে। নির্বাচনের ক্যাম্পেইন, নির্বাচনে যাওয়া, নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার, শ্রমসাধ্য কাজ। সুতরাং জুন মাসে, মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়। সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা, সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় না। এই যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল, গতকাল সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে, সো এরকম ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না। যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে, সেটা হচ্ছে 96 সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল, একটা 15ই ফেব্রুয়ারি, আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটা জুন মাসে হয়েছিল।
গতকাল রাতকে সিলেটে 150 থেকে 200 বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর। এই সকল খবরগুলা মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে আসে না। কেন আসে না জানেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী উজ্জীবিত হয়ে যাবে। তবুও কিছু কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, তারা তাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে এগুলো প্রচার করে থাকে, সেগুলোর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এই খবরগুলো পেয়ে থাকে। কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা বাহির হয়ে আসছে। সিলেটের এই বাইক শোডাউনটি হচ্ছে মেইন ফ্যাক্ট। কেন জানেন? কারণ গতকালকের আগের দিন ডক্টর ইউনূসের বাসভবনের সামনে প্রিজন ভ্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। আর গতকালকেই সারা সিলেট শহর মুখরিত করেছে জয় বাংলা স্লোগান দিয়ে বাইক শোডাউনের মাধ্যমে। এভাবেই করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে জয় বাংলার লোকেরা। কেউ দাবিও রাখতে পারবে না, কেউ ঠেকিয়েও রাখতে পারবে না। সিলেট এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে খুব কম হারে, ধরতে গেলে হারেই না, খুবই স্ট্রং একটি জোন হচ্ছে সিলেট জোন আওয়ামী লীগের জন্য। সেই সিলেট জোনে কিন্তু খেলা দেখানো শুরু করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। এভাবে করে একে একে যদি প্রত্যেক বিভাগের সিটির মধ্যে বাইক শোডাউনের মাধ্যমে জয় বাংলা স্লোগানে প্রত্যেকটা শহর প্রকম্পিত করে ফেলে, তাহলে এইসব কালাপাঠা, এইসব মলম হাসনাত, সার্জিস হাসনাত পালানোর তো অলরেডি জায়গা নাই, ঢাকা শহর থেকে বাইরে হতে পারবে না। এরা সেটা বুঝতে পেরে এখন আওয়ামী লীগের নামে বিভিন্ন কথাবার্তা শুরু করেছে। তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তারা তুলতেছে 8 মাস ধরে। এখন আবার জোরালো করতেছে, বিভিন্ন দলকে একমত করতে যাচ্ছে, কিন্তু তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের মধ্যে 45 থেকে 50%। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, বাংলাদেশের 50% মানুষকে নিষিদ্ধ করে দেওয়া হবে। তো 50% মানুষ ছাড়া বাংলাদেশ চলবে কি করে? কন্ট্রোল করার ক্ষমতা রাখে এই বাংলাদেশ সরকার? কখনোই রাখে না। তাই বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলা প্রকম্পিত করে রাখবে, প্রত্যেকটা শহর প্রকম্পিত করে রাখবে, অলিগলি প্রকম্পিত করে রাখবে। ঠেকানোর ক্ষমতা আগেও কারো ছিল না, এখনো কারো নেই। হয়তো সময়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কর্মী কোণঠাসা হয়ে আছে, কারণ নেতৃত্বের অভাব। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বের অভাবও নেতৃত্ব তৈরি করতে পারে, সেটা এই দুঃসময়ে দেখিয়ে দিবে। কারণ আওয়ামী শব্দের অর্থ জনগণ, আর এই বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। এই জনগণের দল জনগণকে নিয়েই তোমাদেরকে রুখে দিবে, তোমরা কিছুই করতে পারবা না। অনেক ফাল মারছো, আর ফাল মারার সময় নেই। জনগণ তোমাদের আসল চেহারা দেখিয়ে গিয়েছে। সকল জনগণ জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে নামবে, জয় বাংলা স্লোগান দিয়ে তোমাদেরকে হটাবে, জয় বাংলা স্লোগান দিয়েই এই বাংলাদেশ আবার দখল করে জয় বাংলার লোকদের হাতে তুলে দিবে। জয় বাংলার লোকদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তোমাদের এইসব জঙ্গিপনা বাংলাদেশের মানুষ আর মেনে নিবে না। অনেক হয়েছে, enough is enough.
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।